প্রত্যেকটা মায়ার স্বপ্ন থাকে যে তার বিয়ে একটা ভালো ছেলের সাথে হোক। এখন আমি একলা কার কার স্বপ্ন পূর্ণ করবো?
জীবনে দুঃখ একটাই,
যেই বয়সে বউ নিয়ে ঘোরার কথা ওই বয়সে বন্ধু নিয়ে ঘুরতাছি।
আজ আমার শরীরে সব জোর দিয়া খুব জোরে চিৎকার করে বলতে ইচ্ছা করে যে এক আকাশ পরিমাণ ঠকিয়েছ তুমি আমাকে।
আলার পালা।
কিরে ভাই কিসে
বেটা দাঁড়িয়ে উঠে না কা?
তোমার অল্প ভালোবাসায় আমারে পাগল বানাইলা, আর আমার গভীর ভালোবাসায় তুমি মজা নিলা।
এই শহরে সবাই বেমান, তাতে আমার কি? আমি তো গ্রামে থাকি।
তোমরা আমারে ফ্রি ফায়ারের কাস্টমার ডর দেখাও, আমি তাল হাবাইয়ের লগে ছবি তুলছি।
তোমাকে আমি শেষবারের মতো বলে দিচ্ছি, যদি তুমি আমাকে ভালো না বাসো তাহলে আমি হিরো আলমের গান শুনে নিজেকে তিলে তিলে শেষ করে দিব।
ভালোবাসো বা ঘৃণা করো এইটা বড় কথা না, তুমি যে আমার নিয়ে চিন্তা করো এইটাই বড় কথা।
পড়াশোনা তো অনেক করলা, বলো তো দেখি জিলাপির ইংলিশ কি হবে?
কে জানতো এ লুচ্চা হালার পোয়ালা যে আমার বেস্ট ফ্রেন্ড হবে।
নেশা তো সেদিন রাতেই করেছিলাম যে রাতে মোবাইলের আলো দিয়ে মোবাইলটাই খুঁজেছিলাম।
আমি সিগারেট খাই বলে তুমি আমাকে গাঁজা খোর ভাবলে? তুমি যে আচার খাও কই আমি তো তোমাকে প্রেগনেন্ট ভাবি না।
আসসালামু আলাইকুম আন্টি।
তোর মাই আন্টি, তুই আন্টি, তোর 14 গোষ্ঠী আন্টি। আমি আন্টি কষ্ট লিগা। এই কি বলেন এসব?
তোমার আমি রাইতে ভালোবাসি।
নাটকবাজ কোথাকার।
কি হইছে?
ভাল হইছে।
একটু ভাইবা চিন্তা হারাইও আমার, তুমি পাইছিলা, সবার ভাগ্যে কিন্তু আমি থাকি না।
আমার সাথে একবার মিশে দেখতে পারেন, আমি একদম জিলাপির মতো সোজা।
ভাই, শুধু পা দেওয়াটাই বাকি ছিল ওকে ফিরিয়ে আনার জন্য।
কেন, আর বাকি সবকিছু ধরতে দিছিল?
আজকের দিনটা আলোকিত, কারণ সূর্য আজকে পরিপূর্ণ। তোমার ভালোবাসা খুঁজতে গিয়ে হারাইছি অন্ধগলিতে, তাই আজ আমি শূন্য।
মেরা দিল
চারদিকে শুধু ভালোবাসার গল্প। আমার ভালোবাসা পূর্ণতা পেলে কি এমন ক্ষতি হতো?
I love you.
Sorry, 5 star রেস্টুরেন্টে খাওয়ানোর মতো টাকা আমার পকেটে নাই।
10 টাকার বাদাম খাওয়ানোর টাকা আছে তো?
হুম, ওইটা আছে।
তাতেই চলবো।
হয়তোবা আমি পড়ালেখাতে একটু কাঁচা, কিন্তু প্রেমে মেট্রিক পাস।
আচ্ছা, আপনি কি সিঙ্গেল?
হ্যাঁ, আমি সিঙ্গেল।
কি বলেন, এত স্মার্ট, এত কিউট, এরকম হ্যান্ডসাম একটা ছেলে সিঙ্গেল হয় কিভাবে?
এত সুন্দর হইলে আপনি পয়টা যান।
আমার মোবাইল আমার ফ্যামিলির টেনশনের কারণ।
ওই তোমারে দেখার পর না আমার রাইতের ঘুম হারাম হয়ে গেছে। একটু এদিকে আসো, আমার ঘুমের ওষুধটা দিয়ে আসিবা।
পরিচয় দেওয়ার সময় নাই, তোর ছোট ভাই করে জিগা পর রুবেল ভাই কেডা?
হ, জিগাইছি, কইছে রেপ কেসের আসামি।
দেখ কি কথা না কথা এগুলো। আমি একটা ট্রেন্ডিং টিকটক ভিডিও বানাইতে চাইছিলাম, তুই আমার টিকটক ভিডিওটার মাইরে বাপ কইরা দিলি। তোর
আমার বন্ধু বান্ধব গুলা দেখতে মাশাআল্লাহ, কিন্তু ওদের মুখের ভাষা আস্তাগফিরুল্লাহ।
ডিসিশন ফাইনাল, বিয়ে করলে চিকন মেয়েকেই করব, কারণ ওরা কিউট বেশি, খায় কম, চিল্লায়ও বেশি।
সবাই ভাবে আমার গার্লফ্রেন্ড আছে, সত্যিটা হলো একটা মেয়ে বান্ধবী পর্যন্ত আমার নেই।
সবাই বলে আমি নাকি আমার বউয়ের কথায় চলি, কই আমার তো বিশ্বাস হয় না। আজকে বাসায় যাইয়া বউর এই ব্যাপারটা জিগামু, বউ যেটা কইব ওইটাই রাইট।
কিছু জিনিস একসাথে ভাল লাগে, যেমন তুমি আর আমি।
আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আপনাকে আমারও পছন্দ হয়েছে, আমিও বিয়ে করতে রাজি।
আচ্ছা, আপনি আবার টিকটকে ভিডিও বানান না তো?
একদম না, আমি টিকটক দেখি না।
আমার জীবনের সাথে খেলিস না, আমার এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে কে দায় দেবে? তোর বাবা?
আপনার সন্তান কেক খাচ্ছে, কিন্তু বুঝতেও পারছেন না আসলে সে গাঁজা খাচ্ছে।
जैसे हो वैसे ही रहो, क्योंकि ओरिजिनल की कीमत हमेशा डुप्लीकेट से ज्यादा होती है।
সে আমার ভালো চাইলো, কিন্তু আমাকে চাইলো না।
এমন গেটআপ লমু সুমায়া, সুমার বড়টা বড় শিল্পী আমার পিছনে ঘুরবে।
আপনি আমার ক্ষতি করবেন, একটা কথা মনে রাখবেন, এই দিন তো দিন না, আরো দিন আছে, এই দিনটি নিয়ে যাবো ওই দিনের কাছে।
রাস্তার একটা ভিখারিরে যদি 10টা টাকা দেয় সে খুশি হয়ে বলে আল্লাহ তোমার মঙ্গল করুক, আর তোরে আমার এত দামি জায়গাটা দিয়া দিলাম তবুও শুক্রিয়া করলি না, আল্লাহ তোর হেদায়েত করুক।
তোমার কোনো গার্লফ্রেন্ড আছে?
না, আমি সিঙ্গেল।
মিথ্যা কথা, আজকাল তো 99.9% লোকই রিলেশনশিপে আছে।
ওই যে 1% বেঁচে আছে, ওইটা আমি।
আরে যা যা, তোর মতো ছেলে আমার পিছনে হাজারটা ঘুরে।
কম দামের পণ্যের কাস্টমার সবসময় এমনি বেশি হয়।
আমরা তাদেরকে ভালোবেসে ফেলি যাদের কাছে আমাদের কোনো মূল্যই নেই।
হাক ডে কিস ডে, বাপ রে বাপ, কত বড় পাপ থেকে বেঁচে গেছি।
আমি তো শর্মে বলবোই যে বিয়ে করব না, তাদের কি দায়িত্ব নাই একটু চাপ দেওয়ার?
কলজার ভিতর জায়গা দিছিলাম তোরে আপন কইরা, কলজার ভিতর জায়গা দিছিলাম তোরে আপন কইরা, তুইও শেষমেশ আমারে বাসটা দিলে বইরা।
ভুল করে এবার না হয় আমার প্রেমে পড়ে যাও, জীবনে তো অনেক ভুলই করছো।
আরে ওই মেয়ে, কেন হিল পরছো জানো না আমি বাইকটা? তোমার সামনে দাঁড়াইলে আমারে তোমার পোলার মতো লাগে।
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বললেন না, আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলেন কি, তা কার সাথে পালাইছে?
থাক ভাই, আপনি শুনেন না, আপনি সহ্য করতে পারবেন না।
আপনি শুধু একবার নাম বলেন, ওর গুষ্টি ধুয়ে উদ্ধার করে দেবো।
তোর বাপের সাথে পলাইছে।
একজনকে ভালোবাসি, একজনকে নিয়ে থাকবো। সে যদি ছেড়ে চলে যায় আর একটা পাঠাবো, সরি সরি, একা একা থাকবো।
ভাই, আপনি তো নতুন বিয়ে করলেন, শ্বশুর বাড়িতে কি কি দিছে?
শ্বশুর বাড়ির মানুষে আমায় ধোকা দিয়েছে, ল্যাপ তোষক দেবে বইলা খেতা দিয়াছে।
আপনারা হয়তো শুনে অবাক হবেন যে একজন সিঙ্গেল মানুষের কখনোই গার্লফ্রেন্ড থাকে না। না না, আমাকে ধন্যবাদ দিয়ে ছোট করবেন না, হলে দয়া করে আমাকে একটি গার্লফ্রেন্ড জোগাড় করে দিন।